নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব কর্কট রাশিকে নিয়ে। তো কর্কট রাশির শনিদেবের ঢাইয়া শেষ হলো, আর ঢাইয়া শেষ হওয়ার সাথে সাথে মঙ্গলের পরিবর্তন। মঙ্গল রাশির উপর অবস্থান করবে নীচ অবস্থায়। তো মঙ্গলের কি প্রভাব পড়বে কর্কট রাশির উপর, এ বিষয়ে বিশেষভাবে তুলে ধরব ধাপে ধাপে। তবে আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গোচরের ফলাফলের উপরই কিন্তু আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো এপ্রিলের 3 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করবে এবং জুন মাসের 6 তারিখ পর্যন্ত অবস্থান করবে নীচ অবস্থায়। তো মঙ্গলের পরিবর্তন হচ্ছে এটা ঠিক, আবার মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে। 12 তারিখ পর্যন্ত মঙ্গল থাকছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে 12ই এপ্রিল পর্যন্ত। 13ই এপ্রিল থেকে একদম 12ই মে পর্যন্ত থাকবে পুষ্যা নক্ষত্রে, যার অধিপতি শনি, কিন্তু অধিপতি দেবতা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। আর 13ই মে থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত থাকবে অশ্লেষা নক্ষত্রে, যেটা হচ্ছে বুধের নক্ষত্র। মঙ্গল হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ। মঙ্গল হচ্ছে পঞ্চমপতি এবং কর্মের ঘর যেটা দশম ঘর, এই ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। অর্থাৎ কেন্দ্রের অধিপতি রাশির উপর অবস্থান করছে, আবার পঞ্চম ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে। তো এটা কিন্তু ভালো, কিন্তু রাশিটা তো হচ্ছে ব্যক্তিত্ব। তার কর্কট রাশিটা কি জলতত্ত্ব রাশি এবং খুব কোমল হৃদয়ের রাশি, ভাবনার মধ্যে ডুবে থাকে। এই রাশির মেন জিনিসই হচ্ছে মায়া, মায়া মমতা, এরকম একটা। তো এই কর্কট রাশিতে এবার মঙ্গল অবস্থান করবে। তো মঙ্গল হচ্ছে কি অগ্নিতত্ত্ব। তো মঙ্গলের মধ্যে সবসময় একটা ক্রোধ, জেদ, অহংকার, এই সমস্ত জিনিস কাজ করে, অত্যধিক সাহস, কনফিডেন্ট। যাদের জন্মছকে মঙ্গলের অবস্থান খুব ভালো হয় তারা মিলিটারি, ডিফেন্স, তারপর আর্মি, এই সমস্ত কাজে যথেষ্ট ভালো উন্নতি করে। এছাড়া যারা বড় বড় সার্জেন্ট, ইঞ্জিনিয়ার, তাদের জন্মছকেও কিন্তু মঙ্গলের অবস্থান খুব ভালো থাকে, কারণ এই সমস্ত কাজ করতে গেলে অত্যধিক সাহসের প্রয়োজন। মঙ্গল কিন্তু এই জিনিসটা থেকে বোঝা যায়। আবার মঙ্গল যদি কারোর জন্মছকে খুব খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু খুব ভীতু প্রকৃতির হয়ে যায়, একটুতে হার মেনে যাওয়া, নিজের কনফিডেন্টটাকে হারিয়ে দেওয়া, বিশ্বাসটাকে হারিয়ে দেওয়া, এরকম কিন্তু হয়। আবার মঙ্গল যদি নিজের রাশিতে কেন্দ্রে অবস্থান করে তখন কিন্তু রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে, মঙ্গল দ্বারাই কিন্তু তৈরি হয়, খুব শক্তিশালী রাজযোগ। তো এই যে একটা মঙ্গল, এই মঙ্গল এত উদ্দাজি এবার অবস্থান করবে রাশির উপর, এই কোমল হৃদয়ের রাশির উপর, অর্থাৎ রাশিকে কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে এই সময় মঙ্গল। রাশি তো হচ্ছে কোমল হৃদয়ের, এবার চলে আসলো তো মঙ্গলের ঊর্জা, একটা মানে ওভার কনফিডেন্ট যে আমি পারবো, এই যে একটা জিনিস, এবার রাশির উপর আসা মানে রাশিটাকে প্রভাবিত করে দেওয়া। অর্থাৎ এই সময়কালে বিশেষ ধৈর্যের প্রয়োজন রয়েছে যে কোনো কর্মক্ষেত্রে এই কর্কট রাশির। তবে দেবগুরু বৃহস্পতির যে অবস্থানগুলো হচ্ছে বা অবস্থান করে রয়েছে, দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে বৃষ রাশি, এবং অবস্থান করছে আবার ওই কর্কট রাশির অধিপতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে মার্গী অবস্থায় রয়েছে। এবং এপ্রিল মাসের 11 তারিখে আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে মঙ্গলেরই নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে, এবং তার মাঝখানে তার মধ্যে আবার সূর্যেরও রাশি পরিবর্তন হয়ে যাচ্ছে। সূর্য চলে আসবে হচ্ছে 13 তারিখে একদম কেন্দ্রে চলে আসবে, উচ্চ অবস্থায় কর্মের ঘরে অবস্থান করবে। তখন তো মঙ্গলের আবার নিজভঙ্গ রাজযোগ হয়ে যাবে। এই সমস্ত যোগগুলো যথেষ্ট সাপোর্ট করবে এই কর্কট রাশিকে এই সময়। অনেক দিক থেকে যেরকম ভালো জিনিস, তবে মাইনাস দিক হয়ে যাচ্ছে এই সময় যে নিজের ক্রোধ, জেদ, ইগো, অহংকার, এই সমস্ত দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর মঙ্গলের হচ্ছে তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে চতুর্থ ঘর, যেটা হচ্ছে তুলা রাশি, যেটা জায়গা জমি এই সমস্ত জিনিস বোঝাচ্ছে। সপ্তম দৃষ্টি পড়ছে উচ্চ ঘর, যেটা হচ্ছে মকর রাশি, সপ্তম ঘরে পড়ছে। এবং অষ্টম দৃষ্টি পড়ছে আবার অষ্টম ঘরে, যেটা হচ্ছে কুম্ভ রাশিতে। মঙ্গল যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে কিন্তু সেই একই নক্ষত্রে অবস্থান করবে, পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এবং দেবগুরু বৃহস্পতি এ সময় লাভের ঘরে অবস্থান করছে একাদশ ঘরে। এবং দেবগুরু বৃহস্পতি আবার এই কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। আর ভাগ্যের ঘর যেটা মীন রাশি, এই ঘরে একসাথে চারটি গ্রহ অবস্থান করছে, শনি, রাহু, সূর্য এবং শুক্র। তো সূর্য থাকবে হচ্ছে রেবতী নক্ষত্রে, আর ওদিকে বুধ থাকবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, আর এদিকে হচ্ছে শনি, রাহু এবং শুক্র থাকছে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, ভাগ্যের ঘরে অবস্থান করছে। এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে অষ্টমপতি। তাহলে এই যে মঙ্গল দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে রাশির উপর অবস্থান করছে, তাহলে অনেক দিক থেকে কিন্তু লাভের রাস্তাও তৈরি হচ্ছে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছে, যারা বিদেশে কাজকর্ম করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো হবে এই সময়। যারা দূরযাত্রা করবে শিক্ষার জন্য, যে বিদেশে বা নিজের রাজ্য বা রাজ্যের বাইরে যারা শিক্ষা লাভের জন্য চেষ্টা করছেন, উচ্চ শিক্ষা লাভের জন্য, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো হচ্ছে। পুনর্বসু নক্ষত্র অর্থাৎ এই নক্ষত্রের সিম্বল হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে ধনুষ্বান। অর্থাৎ এই সময়কালে কিন্তু বিশেষ একাগ্রতার প্রয়োজন রয়েছে এই কর্কট রাশি। যে কোনো কাজ করতে গেলে একাগ্রতা নিয়েই করতে হবে, কারণ মঙ্গল কিন্তু যেরকম পঞ্চম ঘরের অধিপতি সেরকম কিন্তু কর্মের ঘরের অধিপতি হয়ে রাশির উপর কিন্তু নীচ অবস্থায় থাকছে। তবে এই সময়কালে দেবগুরু বৃহস্পতির যেহেতু নক্ষত্র অবস্থান করছে মঙ্গল, এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু আবার মার্গী অবস্থায় এই চন্দ্রের নক্ষত্র রোহিণীতে অবস্থান করছে, অর্থাৎ রাশি কিন্তু আবার যথেষ্ট বল পাচ্ছে। কিন্তু ভাগ্যের ঘরে যেটা মীন রাশি, এই ঘরে কিন্তু আবার এতগুলো গ্রহের অবস্থান, এখানটাতেও কিন্তু একটা বিপরীত পরিস্থিতি তৈরি হচ্ছে। অতএব যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে করতে হবে এবং কাগজপত্র মেনটেন করেই করতে হবে এই পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন। এরপরে 12ই এপ্রিল, 13ই এপ্রিল থেকে 12ই মে পর্যন্ত থাকবে হচ্ছে পুষ্যা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শনিদেব। শনিদেবের ঢাইয়াও শেষ হয়ে গেল এই কর্কট রাশির, এবং শনি অবস্থান করছে দ্বাদশ ঘরে। তো শনিদেবের নক্ষত্রে মঙ্গল কেন্দ্রে অবস্থান করবে, আর শনিদেব অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এবং শনির সাথে রাহু অবস্থান করছে। আর তার মধ্যে কি হচ্ছে যে সূর্য কিন্তু আবার রাশি পরিবর্তন করে ফেললো, সূর্য চলে আসলো কিন্তু কেন্দ্রে চলে আসলো উচ্চ অবস্থায়। অর্থাৎ মঙ্গলের কিন্তু আবার এই সময়কালে নিজভঙ্গ রাজযোগও তৈরি হচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে এটা যথেষ্ট ভালো রাজযোগ, খুবই ভালো রাজযোগ। এবং তার মধ্যে আবার 11ই এপ্রিল দেবগুরু বৃহস্পতি আবার নক্ষত্র পরিবর্তন করে নিচ্ছে, চলে আসবে কিন্তু মৃগশিরা নক্ষত্রে। অর্থাৎ এই সময়কালে যথেষ্ট ভালো প্রোগ্রেস এই কর্কট রাশির হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে বিশেষ মান সম্মান পাবে, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। একদিকে মঙ্গলের নিজভঙ্গ রাজযোগ হচ্ছে, তারপরে আবার শনির নক্ষত্রে যে অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে, শনি তো আবার ভাগ্যের ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। অর্থাৎ কর্মক্ষেত্রে বিশেষ সফলতা কিন্তু পাবে এই সময়। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের এ সময় বড় বড় ড্রিল হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা হোটেলের ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসা, ক্যাটারিংয়ের ব্যবসা, কোনো খাবারের প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা প্রশাসন লেভেলে আর্মি, ডিফেন্স, মিলিটারি এই সমস্ত কাজের চেষ্টা করছেন বা সিকিউরিটি গার্ডের কাজের চেষ্টা করছেন, এই সমস্ত কাজগুলো তো যথেষ্ট ভালো প্রোগ্রেস, উন্নতির যোগ রয়েছে। এ সময়কালে রেওয়ার্ড অ্যাওয়ার্ড পাওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে সরকারের পক্ষ থেকে নিজেদের কাজের উন্নতির জন্য। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে যথেষ্ট, অনুশাসনের মধ্যে থাকবে, কাজকর্ম যথেষ্ট সময়ের মধ্যে করতে হবে এরকম একটা চিন্তা ভাবনা থাকবে, মনের মধ্যে যথেষ্ট উৎসাহ থাকবে যে একটা কাজ করার একটা হিম্মতি স্বভাব, এবং কর্মক্ষেত্রে বিশেষ যোগাযোগ ব্যবস্থাও বেড়ে যাবে এই সময়কালে।
যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়। তবে বিশেষ খেয়াল রাখতে হবে মায়ের দিকে, মায়ের সাথে যেন কোনো রকম মতবিরোধ না হয়, মায়ের যেন কোনো রকম শারীরিক অসুস্থতা হলে অবশ্যই ট্রিটমেন্টের প্রয়োজন রয়েছে। অস্থিজনিত সমস্যা এইগুলো হতে পারে, রক্তজনিত সমস্যা এগুলো উঠে আসতে পারে, এগুলোর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়। যারা জায়গা জমি সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। দীর্ঘকালীন যে কাজগুলো হয়ে আসছে, বড় বড় বিল্ডিংয়ের কাজ, তারপরে বড় বড় রাস্তাঘাটের কাজ, কোনো বড় প্রজেক্টের কাজ, এই সমস্ত কাজগুলোর যথেষ্ট ভালো হবে এই সময়। আয় উন্নতির যথেষ্ট রাস্তা রয়েছে। খেলাধুলার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, যথেষ্ট নাম করতে পারবে এই সময় খেলাধুলাতে। ভূমি সংক্রান্ত কোনো যদি সমস্যা থাকে সেই সমস্যার সমাধান হবে। এবং তার সাথে যদি কোনো ব্যবসা বাণিজ্য দীর্ঘদিন ধরে একটা জেনারেশনভাবে চলে আসছিল, সেই ব্যবসা বাণিজ্য বা নিজের কাজকর্মগুলো যথেষ্ট হস্তান্তর হবে। হয়তো ঠাকুর দাদা করছিল, তারপরে পিতা করবে, তারপরে সন্তান করবে, এই জিনিসগুলোও কিন্তু উঠে আসছে। কিন্তু সর্বোপরি একটা জিনিস কি, যে মঙ্গল যেহেতু রাশির উপর অবস্থান করছে এবং যে নক্ষত্র অবস্থান করছে, অতএব নিজের ক্রোধের উপর, নিজের জেদের উপর, নিজের ইগোর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। কারণ সূর্য যখনই এই কর্মের ঘরে উচ্চ অবস্থা অবস্থান করবে তারও কিন্তু একটা প্রভাব পড়বে এই কর্কট রাশির উপর। আর সূর্য কি? সূর্য হচ্ছে সম্মানের খিদা, সূর্য কি অহংকার, ক্রোধ, জেদ, একটা রাজার মতন চালচলন, এই জিনিসগুলো কিন্তু উঠে আসবে। যেহেতু মঙ্গলের আবার সূর্যের দ্বারা নিজভঙ্গ হয়ে যাচ্ছে, অর্থাৎ এই জিনিসগুলোর বিশেষ প্রভাব রাশির উপর পড়বে। তো যাই হোক, সূর্যের পরিবর্তন এখনও হয়নি। সূর্যের পরিবর্তন যখন আসবে তখন বিশেষভাবে সেই জিনিসগুলো তুলে ধরবো যে কোন দিক থেকে আবার ভালো হতে যাচ্ছে। আর 13ই মে থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত এই মঙ্গল অবস্থান করবে হচ্ছে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্র হচ্ছে কি? অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র। এই অশ্লেষা নক্ষত্রের চিহ্ন হচ্ছে বেরি ধরা সাপের মতন। অর্থাৎ একটা সাপ যখন বেরি ধরে তখন কি পজিশন নেয়, যে মানে নিজের জিনিসটাকে বেশি বুঝে এইখানটাতে, যে নিজের হকের জিনিস যেটা তার জন্য একটা বেরি ধরা, যে নিজেকে আত্মরক্ষা বা কেউ কোনো রকম আক্রমণ করতে আসে আগে থেকে প্রস্তুত হয়ে যাওয়া, একটা দৃঢ় মনোভাব, এই সমস্ত জিনিসও তো বোঝায়। এবার অশ্লেষা নক্ষত্রটি কার? বুধের নক্ষত্র। বুধ হচ্ছে কি বালক, যুবরাজ। একটা বালক যদি কোনো একটা খেলনা নিয়ে খেলে, তো তার হাত থেকে যদি খেলনাটা কেড়ে নেওয়া যায় তখন কি হবে? বালকটা তো জেদ করবে যে আমার খেলনা দাও, যেটা করে একটা স্বভাব। এই সময় কিন্তু এই জিনিসটা উঠে আসবে এই কর্কট রাশির ক্ষেত্রে। একে তো কোমল হৃদয়, তারপর দিয়ে আবার মঙ্গল অশ্লেষাতে চলে আসবে। এই সময় কী হবে, যেটা ক্রোধ, জেদ, এই সমস্ত বিশেষ করে উঠে আসবে অশ্লেষাতে। অতএব এই সময়কালেও বিশেষ খেয়াল রাখতে হবে, নিজের মুখের বাণীর কথার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যোগাযোগের দিকে যারা মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজে রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, নিজেদের কথার দ্বারা বিশেষ মানে সেই দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে যে নিজের কথার জন্য সামনের থাকা ব্যক্তি যেন অসন্তুষ্ট না হয়। যারা সেলসের কাজে রয়েছেন, অশান্তি গণ্ডগোল থেকে দূরে থাকতে হবে, যেন আপনার ব্যবহারে আপনার কাস্টমার যেন অসুবিধাতে না পড়ে, এই সমস্ত দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে অশ্লেষা নক্ষত্রে থাকাকালীন। তবে এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই অশ্লেষা নক্ষত্রে। অর্থাৎ মঙ্গলের যে পরিবর্তন, এটাতে কিন্তু সবথেকে আগে বুঝাচ্ছে ধৈর্য, কারণ রাশি হয়ে গেছে জলতত্ত্ব আর মঙ্গল হয়ে গেছে অগ্নিতত্ত্ব, এবং যে নক্ষত্রগুলো পড়ছে সেই নক্ষত্রগুলো কিন্তু আমি ধাপে ধাপে বুঝালাম যে তিনটি নক্ষত্রের কী কাজ হতে পারে। অতএব এদিক থেকে যেটা মানে খারাপ সেই দিক থেকে দূরে থাকতে হবে। তাহলে প্রথমে হচ্ছে যে নিজের মুখের ভাষা, নিজের মুখের বাণীর দিক থেকে সাবধান, যে সামনে থাকা ব্যক্তি যেন অসন্তুষ্ট না হয়। প্রশাসনের ঝুট ঝামেলায় কোনোভাবে পড়া যাবে না, সেদিক থেকে যথেষ্ট দূরে থাকতে হবে। মনের মধ্যে ক্রোধ, জেদ, ইগো এই সমস্ত ত্যাগ করতে হবে। নিজের প্রতি একটা ওভার কনফিডেন্ট এই জিনিসটাকেও ত্যাগ করতে হবে, যে আমি সব কিছুই পারি, সব কিছুই জানি, এই জিনিসগুলো কিন্তু ত্যাগ করতে হবে। যেটা নর্মাল সেভাবে চলতে হবে, মাথা ঠান্ডা করে চলতে হবে এবং নিজের কাজকে হাসিল করতে হবে। এবং মঙ্গলের যে চতুর্থ দৃষ্টিটা পড়ছে চতুর্থ ঘরে, নিজের মায়ের সাথে যেন কোনো রকমভাবে সম্পর্ক খারাপ না হয়, এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। কারণ এই ঘরে আবার সূর্যেরও দৃষ্টি পড়বে যখন সূর্য চলে আসবে উচ্চ অবস্থায়। অতএব মায়ের দিক থেকে মায়ের সাথে যেন কোনো রকম সম্পর্ক খারাপ না হয়। এ সময়কালে কোন উপাচার করবে কর্কট রাশি? এই সময়কালে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তার সাথে যারা গুরুর দীক্ষা নেননি গুরুর দীক্ষা নেবেন এবং প্রত্যেকদিন কাজে বেরোনোর আগে মাকে আনন্দ হাসি মুখ করে বেরোবেন, মায়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন, যথেষ্ট ভালো ফল দিবে। এবং এই মঙ্গলের উপর আবার রাহুরও দৃষ্টি থাকছে, রাহু আবার ভাগ্যের ঘরে অবস্থান করছে। তবে যেহেতু নক্ষত্রটা পূর্বা ভাদ্রপদ পেয়েছে, তো একটু কিছুটাও থাকবে, কারণ এটা তো পাপী গ্রহ, কিছুটা প্রভাব থাকবে। পিতার সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে, সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য ভালো মতন করে দেওয়া লাগবে, অতএব এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তো যাই হোক, অনেক কথাই আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে আমাদের ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিজেদের জন্মকুষ্ঠিতে যদি কোনো গ্রহের অবস্থান খারাপ থাকে তাহলে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।